আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? ইতালিয়ান ভাষা শিক্ষার টিউটোরিয়াল চ্যানেল Bengalianoর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী অসংখ্য ভিডিও মিস করতে না চাইলে Bengaliano চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন। বাছাইকৃত ১০০০টি শব্দ থেকে আজকের ১৯তম পর্বে আমরা আলোচনা করব ৪৫১ থেকে ৪৭৫ পর্যন্ত এই শব্দগুলো। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন। Mille parole italiane। শুরুতে একটি গুরুত্বপূর্ণ কথা, ভাষার মূল উপাদান হচ্ছে শব্দ। আপনি যত বেশি শব্দ জানবেন তত ভাষা আপনার কাছে সহজ থেকে সহজতর হয়ে যাবে। বেশি বেশি শব্দ জানলে আপনি ভাষা বুঝতে পারবেন, ভাষা বলতে আপনার জড়তা থাকবে না এবং আপনি ভাষা লিখতেও পারবেন। সুতরাং শব্দ শেখার কোনো বিকল্প নেই। চলুন বন্ধুরা, শুরু করি। প্রত্যেকটি শব্দকে আমরা দুবার করে উচ্চারণ করব। আমাদের সাথে সাথে আপনিও উচ্চারণ করবেন এবং একটু জোরে উচ্চারণ করবেন যেন আপনার উচ্চারিত শব্দটি আপনার কানে পৌঁছায়, তাহলে আপনি নিজেই ভুল শুদ্ধ ধরতে পারবেন। পিয়ানো, ধীরে বা আস্তে। পিয়ানো, ধীরে বা আস্তে। পিয়ানজেরে, কাদা। পিয়ানজেরে, কাদা। পিক্কলো, ছোট। পিক্কলো, ছোট। পিয়েদে, পা। পিয়েদে, পা। পিয়েনো, পূর্ণ বা ভরা। পিয়েনো, পূর্ণ বা ভরা। পিয়েত্রা, পাথর। পিয়েত্রা, পাথর। পিওভেরে, বৃষ্টি বা বৃষ্টি হওয়া। পিওভেরে, বৃষ্টি হওয়া। Piscina, swimming pool. Piscina, swimming pool. Pittura, চিত্রকর্ম বা আঁকা। পিত্তুরা, চিত্রকর্ম বা আঁকা। পিয়াচেরে, পছন্দ বা আনন্দ। পিয়াচেরে, পছন্দ বা আনন্দ। পিউ, আরও বা বেশি। পিউ, আরও বা বেশি। একটু উচ্চারণটি খেয়াল করুন, উচ্চারণটি কিন্তু পিউ নয়, পিউ। যেহেতু উর উপরে আচ্চেন্ত আছে সেক্ষেত্রে উচ্চারণটি এরকম হবে, পিউ।
পারোলা, কথা বা শব্দ। পারোলা, কথা বা শব্দ। পিত্তোরে, চিত্রশিল্পী। পিত্তোরে, চিত্রশিল্পী। পুন্তো, বিন্দু বা পয়েন্ট। পুন্তো, বিন্দু বা পয়েন্ট। পতেরে, সক্ষম হওয়া বা পারা। পতেরে, সক্ষম হওয়া বা পারা। আরেকটি গুরুত্বপূর্ণ কথা জানি, শিখতে গেলে তাড়াহুড়া বা অধৈর্য হলে চলবে না। একদিনে অনেক বেশি নয়, অল্প শিখবেন, বারবার পড়বেন, সম্ভব হলে খাতায় লিখবেন, তাহলে দূরত্ব আয়ত্তে চলে আসবে। চলুন আবার পড়ায় ফিরে যাই। পবেরো, গরিব। পবেরো, গরিব। পৈকে, যেহেতু। পৈকে, যেহেতু। লক্ষ্য করুন এখানেও কিন্তু এর উপরে আচ্ছেন্ত আছে, তাই উচ্চারণটি এরকম হবে। পলিতিকা, রাজনীতি। পলিতিকা, রাজনীতি। পলিসিয়া, পুলিশ। পলিসিয়া, পুলিশ। পোমেরিজ্জো, বিকেল। পোমেরিজ্জো, বিকেল। পন্তে, সেতু। পন্তে, সেতু। পর্তা, দরজা। পর্তা, দরজা। পর্তারে, বহন করা বা নিয়ে যাওয়া। পর্তারে, বহন করা বা নিয়ে যাওয়া। পজিসিওনে, অবস্থান। পজিসিওনে, অবস্থান। পসিবিলে, সম্ভব। পসিবিলে, সম্ভব। আমরা ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Bengaliano চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব বা ফলো করে দিন। লাইক, কমেন্টস এবং শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন, অথবা কোনো ভুল থাকলে সেটিও জানাতে পারেন, কোনো পরামর্শ থাকলে সেটুকুও জানাতে পারেন। আগামী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।